আদর এবং যৌন হয়রানি এই দুটো জিনিস কিন্তু এক নয়। আপনার শিশুকে ছোট থেকেই বোঝাতে হবে কোনটা আদর আর কোনটা যৌন হয়রানি বা যৌন নির্যাতন। অর্থাৎ আদর আর যৌন ক্রিয়া এই দুয়ের মধ্যেকার তফাৎ কিন্তু একটা নির্দিষ্ট বয়স, অন্ততপক্ষে সেটা 2 থেকে 2.5 বছরের পর থেকেই কিন্তু তার জানা উচিত। এবং ভিডিওর প্রথমেই একটা কথা আমি বলে নিই, এই কথাটি কিন্তু মেল এবং ফিমেল অর্থাৎ বাচ্চা ছেলে এবং বাচ্চা মেয়ে উভয়ের ক্ষেত্রেই প্রযোজ্য। কারণ বহু ক্ষেত্রে আমরা যেটা দেখি, যৌন হয়রানির শিকার কিন্তু শুধুমাত্র যে বাচ্চা মেয়েরা হয় তা নয়, বাচ্চা ছেলেরাও হয়। সুতরাং উভয়কেই আমাদের সতর্ক করতে হবে এর থেকে। এর জন্য আমরা মা বাবারা কী করতে পারি, বাচ্চাদেরকে কী শেখাবো, চলুন ভিডিওতে আজকে আমরা দেখি। প্রথম কথা হলো বাচ্চাকে গুড টাচ এবং ব্যাড টাচের মধ্যে পার্থক্য বোঝাতে হবে। গুড টাচ হচ্ছে আদর আর ব্যাড টাচের অর্থই কিন্তু যৌন হয়রানি। বাচ্চা মেয়েদের ক্ষেত্রে কোন কোন অঙ্গে প্রয়োজন ছাড়া কেউ হাত দেবে না, সেগুলো তাদের কিন্তু একটু বয়স হলে যখন থেকে তারা শরীরের সমস্ত অঙ্গ চিনতে শুরু করে সেটা বোঝাতে হবে। সেগুলো কি? মেয়েদের ক্ষেত্রে ঠোঁট, বুক, তার যৌনাঙ্গ এবং পশ্চাৎদেশ, এই সমস্ত জায়গাতে প্রয়োজন বাদ দিয়ে কেউ হাত দেবে না। যে ক্লিনিং করে অর্থাৎ সে তার মা বাবা আয়া যে কোনো কেউ হতে পারে, সে হাত দেবে এবং শুধুমাত্র প্রয়োজনে। মা বাবাও কিন্তু যখন তখন এই অংশে হাত দেবে না। এবং ছেলেদের ক্ষেত্রে মানে বাচ্চা ছেলেদের ক্ষেত্রে তার ঠোঁট, জিভ, মেয়েদের ক্ষেত্রেও জিভটা আমি বলতে ভুলে গেছিলাম, জিভ এবং তার যে যৌনাঙ্গ এবং পশ্চাৎদেশ। বাচ্চা ছেলেদের ক্ষেত্রে বিশেষ করে দেখা যায় তার যৌনাঙ্গ নিয়ে তার বাড়িরই লোকজনের মধ্যে একটা আদর করার প্রবণতা থাকে। এই অঙ্গটা যে আদর করার নয়, তাকে বিভিন্ন ডাক নামে ডাকা হয় এই অঙ্গটাকে, আমি সেটা ভিডিওতে সেই নামগুলো উল্লেখ করছি না। এই নামে সেগুলোকে ডাকারও প্রয়োজন নেই এবং এটাকে নিয়ে বাড়ির কারোর আদর করারও প্রয়োজন নেই। প্রথম থেকেই আপনার সন্তানকে এটা বোঝাবেন যে এটা খেলার জিনিস নয়, এটা নিয়ে কেউ খেললে তার প্রতিবাদ। গুড টাচ এবং ব্যাড টাচের পার্থক্য বোঝানোর পরেই তাকে যেটা একটু বড় হলেই শেখাবেন যে কেউ যদি ব্যাড টাচ করে সে বুঝতে পারছে, তখন সে কি করবে। কারণ যে কোনো অন্যায় ঘটলেই তার প্রতিবাদ করা যেমন প্রয়োজন, এক্ষেত্রেও কিন্তু ব্যাড টাচের প্রতিবাদ করা খুব জরুরি। প্রাথমিকভাবে সে কী করতে পারে, বাচ্চাটি চিৎকার করতে পারে, কারণ বাচ্চা চিৎকার করলে কিন্তু আশেপাশের লোকজন সাথে সাথে সতর্ক হয়ে যায়। এটা বাচ্চাদের ক্ষেত্রে একটা অ্যাডভান্টেজ থাকে, কারণ বাচ্চা চিৎকার করছে মানে সবাই সবসময় ধরে নেয় সেই বাচ্চা কোনো না কোনো বিপদের মধ্যে পড়েছে। সেক্ষেত্রে বাচ্চাদের ক্ষেত্রে এই ব্যাপারটা খুব গুরুত্বপূর্ণ, সে চিৎকার করতে পারে। দ্বিতীয়ত যেটা করতে পারে, সেখান থেকে সে চলে আসতে পারে, অর্থাৎ যেখানে গেলে তার মনে হচ্ছে সেখানে কেউ তাকে ব্যাড টাচ করে, সেটা তার যত প্রিয়জনই হোক না কেন তার থেকে দূরে থাকা বা সেই স্থান থেকে চলে আসার মতো কাজ কিন্তু সে করতে পারে। এবং তৃতীয়ত কী করতে পারে, অবশ্যই এসে আপনাকে বলবে, অর্থাৎ বাবা বা মাকে এই ঘটনার কথা বলবে। সে যেহেতু আগে থেকেই এই গুড টাচ এবং ব্যাড টাচ সম্পর্কে পরিচিত, সে এসে মা বাবাকে বলবে যে তার কোন অঙ্গে কে হাত দিয়েছে, কখন হাত দিয়েছে, কেন হাত দিয়েছে। সেক্ষেত্রে আপনি নিশ্চয়ই ডিসাইড করতে পারবেন যে তার হাত দেওয়াটা প্রয়োজন ছিল নাকি সে অপ্রয়োজনে শুধুমাত্র হয়তো আদর করার উদ্দেশ্য নিয়ে বা অন্য কোনো উদ্দেশ্য নিয়ে হাত দিয়েছে। আর তৃতীয়ত কি, এই ধরনের কথা যদি আপনার বাচ্চা এসে আপনাকে বলে, সেক্ষেত্রে কিন্তু কখনোই বাচ্চাটিকে দোষারোপ করবেন না বা বকাবকি করবেন না। অনেক ক্ষেত্রে যেটা হয়, দেখা যায় যে খুব প্রিয়জন, খুব কাছের মানুষের বিরুদ্ধে যখন কেউ এ কথা বলে, তখন আপনারও মনে হতে পারে যে সে এরকম কাজ করতেই পারে না, কিন্তু এই ব্যাপারটা একেবারেই নয়। কারণ দেখা যায় অধিকাংশ ক্ষেত্রে বাচ্চাদের এই সেক্সুয়াল মলেস্টেশন বা যৌন নির্যাতন বহু ক্ষেত্রে তার পরিবারের মধ্যেই ঘটে। অর্থাৎ আপনার পরিচিত, সেই বাচ্চার পরিচিত, হয়তো তার সঙ্গে আপনার বন্ধুত্ব আছে কি আত্মীয়তার সম্পর্ক আছে, সেখানে এই ঘটনা ঘটছে। সুতরাং বাচ্চাটিকে কখনোই দোষারোপ করবেন না, তার কথা আপনি মন দিয়ে শুনবেন এবং তারপরে আপনি আপনার বিচার বুদ্ধি দিয়ে বিবেচনা করবেন যে সেই ব্যাপারটিকে আপনি কিভাবে হ্যান্ডেল করবেন। সেই ব্যাপারটিকে পারিবারিক স্তরে আলোচনার মাধ্যমে আপনি হ্যান্ডেল করবেন, কি যদি আলোচনার মাধ্যমে হ্যান্ডেল করা সম্ভব না হয় আপনি আইনের সাহায্য নেবেন, প্রশাসনের সাহায্য নেবেন, সেটা আপনার সিদ্ধান্ত, আপনি কি করবেন সেটা আমি ভিডিওতে আপনাকে বলে দিতে পারবো না আপনি কি করবেন। কিন্তু অবশ্যই আপনার বাচ্চার কথার গুরুত্ব দেবেন, কারণ আপনার বাচ্চা কোনো একটা অভিযোগ করছে মানে সবসময় যে অমূলক তা নয়, এবং অবশ্যই আপনি আপনার বাচ্চার অভিযোগের সত্যতা নিশ্চয়ই একবার বিচার করে নেবেন। আশা করি এই ব্যাপারটার মাধ্যমে আমরা আমাদের সন্তানদেরকে যৌন নির্যাতনের হাত থেকে রক্ষা করতে পারবো এবং কোনো ক্ষেত্রে যদি এই অনভিপ্রেত ঘটনা ঘটে তার যত দ্রুত সম্ভব প্রতিকার করতে পারবো। ভিডিওটা যদি মনে হয় আপনাদের একটুও কোনো উপকারে আসতে পারে, তাহলে নিজেদের বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করে এই ব্যাপারে প্রত্যেককে সতর্ক করতে পারেন এবং আমাদের চ্যানেলটিকে ভালো লাগলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিও শেষ করলাম।